বেলাটা বাড়বে মনিটরে। তোমার জীবন গণিতের খাতায় অঙ্ক কষাশি করে মন দেখো হিসাব কি মিলাতে পারো সামনে নববর্ষের ঈশন। এলজাবরার অঙ্ক কষা কঠিন বিষয়ে প্রশ্নের উত্তর যদিও আগে জানা হয়, সূত্র জানা আছে যার চতুর সেজন হয়, মাইনাস মাইনাস প্লাস করিয়া সুখী হয় জীবন। প্লাসের সাথে প্লাস যোগ করে দেখো তাতে কিরূপ ধরে, A plus B whole square দিয়া যোগ আসন, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে করো অন্বেষণ, চার গুণ চার আষ্ট প্লাস মহাজনের দশ, আঠারোতে সিল্লা দিয়া রিপু করো ভস, চার গুণ ছয় চব্বিশের ধনে শূন্যস্থান করো পূরণ, ইয়াউর শাহের দেনার খাতা রইল অপূরণ, তোমার জীবন গণিতের খাতায় অঙ্ক কষাশি করে মন। এই শীষ শীষ মারে কে? হ্যালো হ্যালো, হ্যাঁ, আমারে কয় যে গুরু গুরুর উপাসনা লইয়াই যদি সবকিছু করতে হয়, আহা আহা রে, মাথাত বাড়ি মারে মাথাত। হ্যালো হ্যালো, হ্যাঁ, আমারে কয় যে গুরুর উপাসনা নিয়ে এই যদি সবকিছু করতে হয়, কর্মগুলা যদি আমারই করতে হয়, তাইলে আপনি কেন? তোমার গুরু সব জানে, তোমার গুরু সব জানে। তুমি একটা গান গাইছো না, যার লাগিয়া ভবে আইলাম তারে কেন পাইলাম না, জানলে ভবে আইলাম হয় না, আসা যাওয়া কি যন্ত্রণা, গানটা গাইছে না?
তাহলে সব জানে। গাইছে,
হ্যাঁ, এই কারণে আমি জানি যে তুমি যে এই গানটা গাইবা এটা আমি জানি। এই কারণে আমি গান করছি গান করছিলাম যে ও তোর জন্ম মরণ হবে বারণ, আসা যাওয়া আর হবে না, নিলে গুরুর উপাসনা। এর লাগিয়ে করছিলাম, কারণ আমি জানি তুমি উঠতেই কইবে যে আসা যাওয়া কি যন্ত্রণা। এই আসা যাওয়া বারণের বারণ করার জন্যই আমি এই গানটা করেছিলাম।
কথা সত্য।
এখন তোমার উস্তাদ, তুমি দেওয়ান মানে একজন দেওয়ানের ছাত্রী, তোমার উস্তাদও একজন দেওয়ান। তোমার উস্তাদ গান গায়, তোমার উস্তাদের কাছে যায় গান শিখছো। এখন এই যে গান যে শিখলা তুমি, এখন তোমারে বায়না করছে, ফাটিরে বায়না করছে, ফরিদ ভাই আনছে যে লাকি একটা গান গায়ে দেও। কেলে কিয়া এই দিন তুমি না তোমার বাপের হটাই দিতা কে?
হ্যালো,
সে যদি না আইসা যদি তার আব্বারে ভাড়ায় কামাইব।
না,
আমি হবিল সরকারে আনছে, আমি হবিল সরকার আইলাম না, আমি কইলাম যে বাবা তুমি তুমি যতটুক জানো কে গায়ে হবা তুই আমারে। তে উস্তাদ গুরু তারা হচ্ছে শিখানোর মালিক, কর্ম তোমাকেই করতে হবে, কর্ম তোমারই করতে হবে।
ঠিক।
তুমি এগুলি জানো না, আমি এগুলি জানাই দিছি। তুমি এগুলি কথা বলতে জানো না, এগুলি আমার শিখানো কথা, এটি আমি শিখাইছি বিদায় তুমি কথা বলতেছো। আর যদি আমি না শিখাইতাম তুমি কেন আরো সাতবার জন্ম হয়েও তুমি কইতারলাই না।
ঠিক।
কারণ শিষ্য হয় অসম্পূর্ণ আর গুরু হয় স্বয়ং সম্পূর্ণ।
ঠিক।
এই কারণে বলছিলাম যে জন্ম মরণ হবে বারণ, আসা যাওয়া আর হবে না, নিলে গুরুর উপাসনা ও তোর মাটির দেহ হবে সোনা। নিলে গুরুর উপাসনা, আমারও হাত আছে, আপনারও হাত আছে, আমারও পাও আছে, আপনারও পাও আছে, তাহলে গুরু ধরার প্রয়োজনটা কি? শোনো, মাটির পুতুল যদি মানুষ বানায়, পুতুল রে যদি কয় যায় কথা কো, কথা কি কইব জীবনে?
না,
এই তুই ক, কলেমা তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তোরে মাটিতে বানাইছে, খুব কষ্ট হইছে।
হয়তো না।
কেন? পুতুল কথা বলতে পারবে না, কারণ তার ভিতরে বাক শক্তি নাই, আত্মাটা নাই। যে কারণে যে কারণে বলছিলাম নীলে গুরুর উপাসনা একটা হইলো আকৃত মানুষ আর একটা হইলো প্রকৃত মানুষ। তুমি আমার শিষ্য, তুমি হইলে আকৃত মানুষ আর আমি হইলাম স্বয়ং সম্পূর্ণ। তোমার গুরু হইল স্বয়ং সম্পূর্ণ, তোমার গুরু হইল প্রকৃত মানুষ। যে কারণে গুরুর কাছে গেলে গুরু যে তোমাকে দিক নির্দেশনা দিবে, এই দিক নির্দেশনা যদি তুমি মানতে পারো তাহলে তুই তুমিও স্বয়ং সম্পূর্ণ।
এই কারণে গুরু এবং শিষ্য পালা দিলে মাঝে মাঝে শিষ্য শিষ্য মানে কিছু বুঝে না তো, আবার বুঝছে না বুঝার বান্দরে না বুঝে কয়ে কি, ও গুরু আমি দেহতত্ত্ব জানতে চাই, আমি কি তুমি কি আগে কি পাছে কি আছে কি যাবি কি তাই বলো না বলো না। পঞ্চত্বের কালে পঞ্চে পঞ্চে মিলে তাতে পাঁচ গেলে হাতে কিছু থাকে না থাকে না। সাধক অনাঙ্গিকে শনিবেদ আদিতে তোমাকে করেছে সাই কল্পনা, কল্পনাই জালমূল আসলেই তার ভুল, শূন্য ভিন্ন অন্য দেখি না দেখি না, অখণ্ড মণ্ডল ব্যাপিত সকল পাগলের সব রচনা, তবে কি সে কই তুমি আছো ব্রহ্মময়, নিশাংসই কালের লিখা মানি না মানবো না। শিষ্য গুরুরে কয়, কেন কয়? গুরুর কাছে শিষ্য হইল অবুঝের মতো, শিষ্য তো বলবেই, আর এটা বুঝাইয়া দেওয়ার মালিক হচ্ছে একজন গুরু। আমাকে যে তুমি ভক্তিটা দিছো গুরু হিসাবে, এটা আমাকে দেও নাই, তোমার গুরুকেই তুমি দিছো। তোমার গুরুকেই, তোমার গুরুর রূপটা যদি তোমার যদি পঞ্চরস যদি তোমার ভিতরে থাকে, তাহলে তোমার গুরুর রূপটা আমার এই চেহারার মধ্যে ভাসছে, যে কারণে তুমি আমাকে ভক্তি দিছো। আর যদি তোমার গুরুর রূপ না ভাসতো, তাহলে তুমি আমাকে ভক্তি দেওয়ার কোনো প্রশ্নই আসে না। কি খারাপ লাগে বেশি কথা তো কই, কথা তো কই, কিন্তু কথা কইলে যেটির মধ্যে কামান ফিট করে এইটি কইও, সারা রাত্রই মানুষ শুনবে। তবে এরপরেও সে আমার শিষ্য, এরপরেও সে আমার শিষ্য, মাইনা নিতে হবে। এখন ও তোমার গানটার মীমাংসা আর একটু দিয়া দিই। গানটা এটা হয়তো অনেকেই গায়, আসা যাওয়া কি যন্ত্রণা জানলে ভবে আইলাম হয় না। ও মনরে সেই পারে মথুরার বাজার পার হইতেছে সব দোকানদার, আমি পারলাম না। জং বাহাদুর কয় মানলে মানক, না না মানলে নাই, নিজের চিন্তায় বাঁচি না। এই গানটা হয়তো অনেকেই আমি গাইতে শুনছি, তবে তুমি যেহেতু আমার শিষ্য, তোমারে আমি অরিজিনাল কথাটা আমি কইয়া দিই, এটা মনে রাখবা। এটা শুধু গুরু শিষ্য পালা গাইতেছি বিদায় না, এটা তুমি পালার বাইরেও তুমি আমার জিগাইবা, যদি তোমার মনের মধ্যে সংকোচ থাকে, এটা অন্যান্য মঞ্চের মধ্যে তুমি এইভাবে গাইবা। যদি কেউ ধরে যে এই গানটা এই কথাটা ভুল, তাহলে তুমি আমার একটা ফোন দিবা। এর বাপ দাদা চৈত্য গোষ্ঠী শুদ্ধা বলা অ্যালবাম। গানের অরিজিনাল কথা হইল যে জং বাহাদুর কয় মানলে মানুক, না মানলে নাই, নিজের চিন্তায় বাঁচি না। আসলে কিন্তু অরিজিনাল কথা কিন্তু এটা না, এটা অনেকেই এটা বানায় কয়, এটা বানায় কয়। এটা হয়তো মানে সে হয়তো কারো কাছ কারো কাছ থেকে শুনছে গানটা, শুনিয়া গাইছে, এটা তার দোষ নাই, তারে আমি দোষ দিই না। এটা এই যে এই যে গুড়ার মধ্যে দোষ আছে। এটার অরিজিনাল কথা হইল, মথুরাতে বারামখানা পার হইতে সে সাধুজনা, আমি যে পার হইতে পারলাম না। কথাটা আবার শূন্য। মথুরাতে বারামখানা পার হইতেছে সাধুজনা, আমি যে পার হইতে পারলাম না। সাধক অথবা অধম অথবা ফকির জং বাহাদুর কয়ে যেতে আসা বিধি জানে নিবে কিনা। আগের কথা আর এহনের কথা এই কতটুক পার্থক্য হইছে? আগেরটা হইল বেড়াগিরি, জং জং বাহাদুর কয় মানলে মানুক না মানলে নাই, অন কার কি হইছে? এটা হইল বেড়াগিরি। আর জং বাহাদুর কথাটা এইভাবে বলে নাই, এটা হয়তো আমরা আম মানুষ যারা তারা আমরা বানিয়ে বলি। জং বাহাদুর বলছে কি, মথুরাতে বারামখানা পার হইতেছে সাধুজনা, ও দয়াল আমি যে পার হইতে পারলাম না। ফকির জং বাহাদুর কয় যেতে আসা বিধি জানে নিবে কিনা। কথাটা মনে রেখো, কথাটা মনে রেখো। এইভাবে গানটা গাইবা সব সব সময়, যে কোনো শিল্পী বাংলাদেশের যে কোনো শিল্পী, আমি চ্যালেঞ্জ, যে কোনো শিল্পীর সম্মুখে তুমি এই গানটা গাইবা, অবশ্যই শিল্পীরা তোমাকে ভালোবাসবে। এখন তার প্রশ্ন, এই পায়ে ভক্তি দিছে আমার বৃদ্ধ আঙ্গুলের মধ্যে। এখন বৃদ্ধ আঙ্গুল, বৃদ্ধ আঙ্গুলের মধ্যে ভক্তিটা যে দিল, এইটার মূল বিষয়টা কি? আর বৃদ্ধ আঙ্গুল যারা নাই এরার এরা এরার কই ভক্তি দিব? তার কথা তো এইটাই। আচ্ছা, হয়তো অনেকেই অনেক ভাবে তোমারে বুঝাইতে পারে, তবে আমি যেভাবে দিতেছি এটা হইল সহি দলিল। আল্লাহ যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, যখন আদম আলাইহিস সালাম যখন সৃষ্টি হইল, তখন এই আদম আলাইহিস সালাম কালি তাকায় থেকে দেখে, আল্লাহরে কালি দেখে। এইভাবে গেছে গে চল্লিশ বছর, কোনো কথা বলে না, কোনো কথা বলে না, নড়েও না চড়েও না, হাতও নাড়ায় না পাও নাড়ায় না, কালি ছায়া থাকে, কালি দেখে। আল্লাহ বলতেছে যে হে আদম, তুমি কথা বলো না কেন? তোমাকে তোমাকে এত সাধ করে, এত ইচ্ছা করে, এত কাইশ করে তোমাকে আমি বানাইলাম, কিন্তু তুমি কথা বলো না, কারণটা কি? তখন আদমে বলছিল যে রাব্বুল আলামিন, আমি যে কথা বলবো, আমি তো কথা বলার অনুমতি পাই নাই। মানে আদমে কইতাছে, আল্লাহরে কইতাছে, ইয়া রাব্বুল আলামিন, আমি যে কথা বলবো, আমি যে হাত পা নাড়াবো, এই হাত পা নাড়ানোর এর মধ্যে কথা বলার তো আপনি অনুমতি দেন নাই, যে কারণে আপনিও আমাকে দেখছেন, আমিও আপনাকে দেখছি, খালি দেখা দেখি। তখন আল্লাহ খুশি হয়ে গেল। আল্লাহ বলেন যে আমি খুশি হয়ে গেলাম তোমার এই আদব আজিজি দেখে। এখন হে আদম, তুমি উপর দিকে তাকায় দেখো তো। তখন উপর দিকে তাকায় দেখে বিশাল আরশ কুরসি লৌহে মাহফুজে একটা নূরের বেষ্টন করা। এখানে লেখা হইল কলেমা তয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর মধ্যে নূরের একটা ঝলক ঝলমল ঝলমল করতেছে। তখন এই আদম দেখে পাগল হয়ে গেল। তখন আল্লাহ বললেন যে হে আদম, তুমি যেহেতু আমাকে আদব আজিজি দেখিয়েছো, তুমি যেহেতু এই আদব ভক্তি দেখিয়েছো, আমি তোমার দিকে খুশি হয়ে তোমাকে আমি একটা জিনিস, প্রধান একটা জিনিস দান করলাম, যেটাকে বলা হয় আশরাফুল মখলুকাত। পৃথিবীতে এমনই একজন নবী আসবে তোমার জাতে, তিনি তিনার নাম হইল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনার নূর নূর মুবারক হচ্ছে এইটা, এই আরশ কুরসি লৌহে মাহফুজে এটা বেষ্টন করা। তখন আদমে আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল, আল্লাহর কাছে বলছিল যে এ রব্বুল আলামিন, যদি এই নবী যদি আমাদের বংশে আসে আর আমাদের জাতের মাধ্যমে আসে, আমাদের মাধ্যমে যদি আসে, তাহলে কোন সময় আসবে এটা তো আর আমি বলতে পারবে বলতে পারি না, কিন্তু এইখান থেকে একটু নূর মুবারক দেন আমার এই বৃদ্ধ আঙ্গুলে, আমি এটাকে চুম্বন করব, আমি এটাকে আদর করব। তখন এইখান থেকে একটু একটু রতি পরিমাণ নূর মুবারক বৃদ্ধ আঙ্গুলের মধ্যে দিয়া দিছে। এই কারণে, এই বৃদ্ধ আঙ্গুলের মধ্যে দেয়া দেওয়ার কারণে মানুষ যদি হাতও যদি মিলায়, তরিকাভুক্ত লোক যারা আছে, যারা এই কৌশলটা জানে, তারা হাতটা মিলাইলেও যে সময় হাতটা ছাড়ে, এ সময় এই যে এই যে এই মানে একটা চাপ দিয়া এরপরে ছাড়ে, টান দেয়। এরপরে যদি কেউ পায়ে যদি কেউ ভক্তি দেয়, যদি এই গুরু যদি ধার্মিক হয়, তাহলে এই গুরুর বৃদ্ধ আঙ্গুলে চুম্বন করে। এটার মূল বিষয় হইল এইটা। হয়তো অনেকেই অনেকভাবে তোমার বুঝাইতারে, তবে অরিজিনাল যেটা ইতিহাস, যেটা দলিল, আমি এইভাবে তোমাকে আমি বললাম। এখন কতটুকু মানো না মানো এটা হইল তোমার বিষয়। এরা পুরুষের বলি মিটার ঠিক নাই, কথাটা কিন্তু আমার মনে আছে। বাবারে, পুরুষের মিটার ঠিক আছে, কিন্তু মিটার বেঠিক বানায় লায়। পুরুষেরও মিটার আছে, নারীদেরও মিটার আছে। নারীরাও মিটার বেঠিক করিয়া লায়, পুরুষরাও মিটার বেঠিক করিয়া লায়। কিন্তু এই মিটার বেঠিক করিয়া লায় বললিয়াই, এই কারণেই একজন আরেকজনের কাছে মাথা নত করতে হয় এই মিটারটারে ঠিক রাখনের লিগা। এই মিটারের গান একটা গাইতাম, গাইতাম একটা।
কি সুন্দর পরিপাটি, কি সুন্দর পরিপাটি আয়না গারা, চতুর্ধারে মেন্টেলে তেল ঝরে বাতি, মেন্টেলে তেল ঝরে। কি সুন্দর পরিপাটি, কি সুন্দর পরিপাটি আয়না গারা, চতুর্ধারে মেন্টেলে তেল ঝরে বাতি, মেন্টেলে তেল ঝরে। ওরে শিষ্য তুমি সাধ্য মতন তেল ভরিও, মিটার তরে ফাম দিও, মিটারে বেটারা হইলে ভ্রষ্ট হইতে পারে। সাধ্য মতন তেল ভরিও, মিটার ধরে ফাম দিও, মিটারে বেটারা হইলে ভ্রষ্ট হইতে পারে। ওরে চব্বিশ হাজার ছয়শো পাওয়ার মেন্টেলের ভিতরে পাগল মন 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 রে। ওরে চব্বিশ হাজার ছয়শো পাওয়ার মেন্টেলের ভিতরে ওরে তার ভিতরে নিজে গিয়া, তার ভিতরে নিজে গিয়া আত্মা রূপে বিরাজ করে মেন্টেলে তেল ঝরে বাতি, মেন্টেলে তেল ঝরে। তুমি প্রাণায়াম অভ্যাস করো, কুম্ভক সাধনা করো, তাড়াতাড়ি কর্ম সার নিজের অনুসারে। প্রাণায়াম অভ্যাস করো, বেলাডার কো পারবে। ওরে কুম্ভক সাধনা করো, ওরে তাড়াতাড়ি কর্ম সার সাধ্য অনুসারে। ওই রেছক পূরক দুইটি দ্বারা উঠা পড়া করে পাগল মন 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 রে।
রেচক পূরক দুইটি ধারা উঠা পড়া করে, তার ভিতরে জীবন মরণ, তার ভিতরে জীবন মরণ বেসাইতে কো মাইতে পারে মেন্টেলে তেল ঝরে বাতি, মেন্টেলে তেল ঝরে। আগে করো তোমার আত্মাকে শুদ্ধ সমাধান, দেখিতে পাবে বর্তমান মানুষ হইতে আছে প্রমাণ প্রতি ঘরে ঘরে। আত্মাকে শুদ্ধ করো সমাধান, দেখিতে পাব দেখিতে পাবে বর্তমান মানুষ হইতে আছে প্রমাণ প্রতি ঘরে ঘরে। ইঞ্জিনিয়ারিং শিক্ষা করো বিশ্ববিজ্ঞান পড়ে, পাগল মন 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 রে। ইঞ্জিনিয়ারিং শিক্ষা করো বিশ্ববিজ্ঞান করে, তাতে বুঝবে কোন কলে চাবি দিলে, কোন কলে চাবি দিলে, কোন কলে ধোমা ছাড়ে মেন্টেলে তেল ঝরে বাতি, মেন্টেলে তেল ঝরে। নাম হৃদয়ে রাখো কৌশলে, নদী নালা কালে বিলে, নিজকে নিজে দেখতে পাবি ধরাতে আসিলে। নদী নালা কালে বিলে দেখতে পাবি নিদান কালে, নিজকে নিজে চিনতে পারবি ধরাতে আসিলে।
বাউল কবি রশিদ বলে দমের করলো জেনে, বাউল কবি রশিদ বলে দমের করলো জেনে, কি করবে তার নামাজ রোজা, কি করবে তার নামাজ রোজা বেহেশতে যাবে। সশরীরে মেন্টেলে তেল ঝরে বাতি, মেন্টেলে তেল ঝরে। ওরে কি সুন্দর পরিপাটি, কি সুন্দর পরিপাটি আয়না গারা, চতুর্ধারে মেন্টেলে তেল ঝরে বাতি, মেন্টেলে তেল ঝরে বাতি, মেন্টেলে তেল ঝরে বাতি, মেন্টেলে তেল ঝরে।